তৃণমূল কাউন্সিলরের দাদাগিরি পৌরসভার ড্রেনের পাশে নিয়ম মেনে জায়গা না ছেড়ে টিনের সেট করছে এক ব্যক্তি তা বন্ধ করতে গিয়ে রীতিমতো চড়াও হয়ে ওই ব্যক্তিকে মারধর ও হুমকির অভিযোগ উঠল কাউন্সিলরের বিরুদ্ধে সেই মারধরের ভিডিও ভাইরাল হতেই শোরগোল চন্দ্রকোনায় ঘটনা পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা পৌরসভার এক নম্বর ওয়ার্ড গোবিন্দপুরের ওই এলাকায় নিজের রায়ত জায়গায় নার্সিংহোম তৈরির জন্য ভবন নির্মাণ করেছেন পার্থসারথী নাগ নামের এক ব্যক্তি তার অভিযোগ তার নিজের রায়ত জায়গার ওপর বাড়ি তৈরি হয়েছে বাড়ির সামনে থাকা তার জায়গায় টিনের সেট তৈরি করছেন আর এই সেট করাকে ঘিরেই যত গণ্ডগোল পার্থসারথী নাগের অভিযোগ এক নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর অভিজিৎ রায় তিনি আগেও একদিন এসে সেট বন্ধ রেখে দেখা করার কথা বলে গিয়েছিলেন সরকারি ড্রেনের ধারে জায়গা না ছেড়ে সেট কেন করা হচ্ছে এ নিয়ে ওই কাউন্সিলর এসে কাজ বন্ধ রেখে দেখা করার কথা জানিয়ে গিয়েছিলেন কিন্তু আমি দেখা না করাই আজ পুনরায় কাউন্সিলর এসে কাজ চলাকালীন কাজ বন্ধ করার কথা বলে তাকে বলা হয় পৌরসভা আমাকে নোটিশ করুক আমি গিয়ে কথা বলবো সমস্যা থাকলে মিটিয়ে নেব কিন্তু আজ হঠাৎই বিনা নোটিশে কাউন্সিলর নিজে এসে রীতিমতো হুমকি দেন এবং তার ভাই সিদ্ধার্থ নাগের উপর চড়াও হয়ে ধাক্কাধাক্কি শুরু করে এবং চিৎকার চেঁচামেচি শুরু করে দেন জায়গার মালিক পার্থসারথি নাগ জানান আজ কাউন্সিলর এসে তার ভাই সিদ্ধার্থ নাগকে মারধর করে এবং হুমকি দিয়ে যান ঘটনায় অসুস্থ সিদ্ধার্থ নাগকে চিকিৎসার জন্য চন্দ্রকোনা গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হয় চিকিৎসার জন্য করছে তো তার অভিযোগ যে আজকে হঠাৎ সেখানে আপনি গিয়ে কোনো নোটিশ ছাড়াই সেখানে গিয়ে তাকে মারধর করেন এবং তার উপরে চড়া হন কি ঘটনাটা ঘটেছিল অ্যাকচুয়ালি ঘটনাটা কি মারধর এবং চড়া হওয়ার ঘটনাটি পুরোপুরিভাবেই মৃত্যু মিথ্যা ঘটনা এবং আমি প্রথম আজ থেকে তিন দিন আগে যখন অবৈধভাবে ওই ট্রাস্ট করে লোহার আমি এলাকার মানুষের কাছে খবর পেয়ে আমি স্পটে যাই এবং তাকে শান্তিপূর্ণভাবেই আমি ভদ্রভাবেই বলি দাদা এই তোমার নির্মাণটা ঠিক হয়নি তুমি পৌরসভার ইঞ্জিনিয়ারে কথা শুনে তার ইনস্ট্রাকশন নিয়ে সেইভাবে সঠিকভাবে তুমি কাজ করবে সে মোতাবেক পরের দিন আবার শুনি সে পৌরসভার ইঞ্জিনিয়ার তো দূরস্থ কাউকে না জানিয়েই গাড়ির জোরেই প্রায় যা টাস্ট করেছিল তার অর্ধেকাংশের বেশি অংশ সে টিম দিয়ে ছেড়ে নেয় আমরা এলাকার কিছু শুভাকাঙ্ক্ষী মানুষ এবং আমার ওয়ার্ডের কিছু কর্মী সমর্থক সবাই মিলে হাজির হয়ে তাকে বাধা দিই এবং কাজ দিলে বিরত করি এবং পরক্ষণেই আমি আমার চন্দ্রকোনা পৌরসভার ইঞ্জিনিয়ার বিভাগের যিনি প্রধান আছেন অরূপ নিয়োগী মহাশয়কে সঙ্গে নিয়ে গিয়ে যিনি বাড়ি করছেন পার্থ সারথী নাগ তাকে ডেকে আমার পৌরসভার ইঞ্জিনিয়ার সঠিকভাবে ইনস্ট্রাকশন দেয় যে পৌরসভার ড্রেন থেকে তুমি তিন ফুট দূরে গিয়ে এই ধরনের যেভাবে তুমি সেট করছো সেটা করতে পারবে পার্থ সারথী নাগ অরূপবাবুকে বলে যে স্যার আমাকে সাত দিন সময় দেন আমি ডেকে আপনার উপস্থিতিতেই কাজ করবো একদিন পরেই আজকে আবার এলাকার মানুষের কাছ থেকে আমি খবর পাই এক প্রকার গায়ের জোরেই তার দাদা সিদ্ধার্থনাগ পার্থনাগ দু ভাই দাঁড়িয়ে পুনরায় যা টিনের ছাউনি বাকি ছিল পুরো কাজটি সম্পন্ন করেছে আমি খবর পেয়ে ঘটনাস্থলে যাই এই কথাটা ঠিক যে আমি চেঁচিয়ে কথা বলি উত্তেজিত অবস্থায় উত্তেজিত হয়ে যাই যেহেতু পৌরসভার ইঞ্জিনিয়ার এলাকার মানুষ আমি নিজে একাধিকবার দু থেকে তিনবার গিয়ে তাকে দাদা ভাই রিকোয়েস্ট করে বারবার অনুরোধ করেও বারণ করা সত্ত্বেও সে গাছ ওয়ারি করে রাজনৈতিক ক্ষমতা দেখিয়ে সেই কাজটা করার চেষ্টা করেছে এবং কাজটা করেছে যার জন্যেই তার সাথে আমার চেঁচামেচি হয় উত্তেজিত অবস্থায় কিছু কথা কাটাকাটিও হয় কিন্তু মারধরের ঘটনা পুরোপুরিভাবে মিথ্যা আমি এ ধরনের কোনো আচরণ কোনো দিন কাউন্সিলার থাকা অবস্থায় তার আগেও এলাকার কোনো মানুষের সাথে কোনো দিন কোনো কালে আমি করিনি আর আমি আপনাদেরকেও বিশেষভাবে অনুরোধ করব ওই যেখানে এই ঘটনা ঘটেছে পার্শ্ববর্তী যে সমস্ত বাড়ি আছে তাদের সবার কাছে আপনারা ভালো করে খবর নিয়ে দেখুন যে অরিজিনাল যেভাবে উনি স্ট্রাকচার করেছেন বৈধ না অবৈধ সঠিক নিয়ম মেনে করছেন না কিভাবে করছেন এবং কাউন্সিলারের আচরণ সঠিক ছিল সামাজিক না অসামাজিক প্রকৃতপক্ষে কাউন্সিলার তাকে মারধর করেছে কিনা আমি আপনাদের কাছে করজোড়ে রিকোয়েস্ট করব আপনারা এলাকার মানুষের কাছে বাইক নিয়ে অবশ্যই এটাকে তদন্ত করুন সঠিকভাবে যে অরিজিনাল ঘটনা কি ঘটেছিল আমি এখনও বলছি ওই নির্মাণটি অবৈধ আমাদের পৌরসভা থেকে আমাদের ইঞ্জিনিয়ার সাহেব আছেন তাকে নোটিশও করা হচ্ছে এবং সঠিকভাবে ওই নির্মাণ কোনোভাবেই দেখা যাবে না ওই নির্মাণ তাকে সরাতে হবে পৌরসভার নিয়ম মেনেই তাকে কাজ হবে পার্থ সার্থী নাগ এক ব্যক্তি তারা এত জায়গায় একটা ট্রেনের সেট করছে পাশে পৌরসভার ড্রেন আছে এই এটাকে কেন্দ্র করে একটা সমস্যা হয়েছে সেই পার্থ সার্থী নাক অভিযোগ করছে যে আজকে এক নম্বর ওয়ার্ডের কাউন্সিলর গিয়ে দ্বিতীয়ত দাদাগিরি করেছে এবং তাকে মারধর করেছে তার কাউন্সিলর বলছে যে ড্রেন অ্যাকোয়ার্ড করে নাকি সে ট্রেনের সেট করছে এই বিষয়ে একটা সম গন্ডগোল হয়েছে এই বিষয়ে কী বলবেন বা কী জানেন আমি এক নম্বর ওয়ার্ডে যে কি সেট হচ্ছে আমি কিন্তু ব্যাপারটা কোথায় কি হচ্ছে আমি এটা কিছুই জানি না আমাকে কাউন্সিলরও কিছু বলে না আর যারা সেট করছে তারাও কিছু বলে না এবার আমি আমার কাছে লিখিত অভিযোগ অবশ্যই আসতে হবে আমি সেটা অবশ্যই আমার ওভারসিয়ারকে পাঠাবো এবং আমিও সেটা তদন্ত করে দেখব আমি এই কি ঘটনা ঘটেছে আমি সেটা আমার কাছে কোনো অভিযোগই নেই এখনো পর্যন্ত কোনো অভিযোগ পাইনি এখনো পর্যন্ত আমি কোনো অভিযোগ পাইনি আমরা কাউন্সিলর বলছে যে ইঞ্জিনিয়ারকে নিয়ে গিয়েছিল সেখানে যে দেখে এসছে এবং নোটিশ কাউন্সিলর জানে আর ইঞ্জিনিয়ার জানে আমাকে তো ইঞ্জিনিয়ারও কিছু বলেনি কাউন্সিলরও কিছু বলেনি লিখিত আমার কাছে আসবে আমার টেবিলে আমি অবশ্যই সেটা সঙ্গে সঙ্গে আমি খতিয়ে দেখব কোথায় কি হচ্ছে না হচ্ছে আর এইসব ব্যাপারগুলো আমি খুব শীঘ্রই মাত্র ওগুলো দেখি তদন্ত করে আজকে আমাদের ওখানে একটা বাড়ি আছে চন্দ্রপুর এক নম্বর ওয়ার্ড গোবিন্দপুর বাড়িতে আমাদের একটা আমাদেরই নিজেদের জায়গায় বৈধভাবেই আমি ওই একটা টিনের চালা শেট সমান সেখানে আমাদেরকে হোমকার দেওয়া হবে এবং বিভিন্ন রকমভাবে কাউন্সিলর অভিজিত রাজ নম্বর ওয়ার্ডের এসে সমাপন হয়ে এসে আমাদের প্রথমেই মারধর ছাটিয়ে ঘুষি বা লাথি এবং পেটে লাথি এবং মেরে দেওয়ার এবং কেন যে ঘটনা ঘটার লোক চলতো এবং আমি জোর করে বিয়েব আমি বললাম যে এটা আমি বৈধভাবে করছি এবং আমি আমার বিল্ডিং করিনি আমি আমি একটা সামান্য টিনের চালা এবং সেই চালাতে তুমি জোর করে আমাকে তোমার নোটিশ এসো তোমার একটা নোটিশ একটা বিওসি মিটিং হতে হয় সেই মিটিংয়ের সিদ্ধান্তে একটা নোটিশ চাই সে নোটিশ আমাকে তো তুমি দাও তুমি নোটিশ দাও দিলে আমি তোমার ওখানে

আমি বৈধভাবে কাজ করছি অভিযোগটা অসুখ যাতে তোলা বাজ পয়সা দাও না হলে তোমাকে চালা করতে হ্যাঁ জায়গার উপরে করার পরও আমি ড্রেনের মধ্যেও করি না আমি জল ডেনের জলটা ড্রেনের ভিতরেও পড়বে পাইপ লাইন দিয়ে এবং আমার ভিতরে করছি বৈধভাবে এবং সেটা একদম সকলেই সরকারি তন্ত্র দেখতেও পারে সেই বৈধ জায়গাও আমাকে মানে মারধর করা এবং মেরে দেবশনে এখনই ভেঙে দেবো আমি এইসব করা এবং আমার ভাইয়ের জায়গা পার্থ আপনার নাম নাম আমার সিদ্ধার্থ আমরা সেখানে ছিলাম এবং আমাকেই এসে মারধর করা এবং নকত্য গালিগাজ মার মনে সে মানে বলবো আর সেই মারটা শুধু মানে বলার নাই সে ভাষায় বিবরণ করা যাবে না সে মাঠ মানে একটা কাউন্সিলার হয়ে যে এরকম

ঘটনা বলতে আমি ওই আমার ওখানে ওষুধ দোকান আছে গোবিন্দপুরে আমার পাশে একটা আমার বাড়ি করেছি ওই বাড়িতে আমি নার্সিংহোম টাইমের সঙ্গে করবো বলে আমি কনস্ট্রাকশনে কাজ করি কনস্ট্রাকশনের কাজ বলছে কিছুদিন আগে ড্রেন হয় পৌরসভার দুদিকে কোনো পৌরসভা মনে যে জায়গায় আমার খুঁজে দিয়ে আছে ওই জায়গার দিকে আমাকে পাঁচি টেনে দিয়েছে কিন্তু আমি যখন বলেছিলাম যে ওইদিকে ট্রেন করছেন তাহলে ট্রেন করলে ওইদিকে তো দলটা উপর দিকে নামিয়ে গেল পাশে তো পাঁচির হয়ে গেছে তখন বলছে সে বললে হবে না আমার যেখানে ফাঁকা পাইছে সেখানে করবে আমি এটা করো এটা বলছে আপনি যখন করবেন তখন ওইখানে ওই আপনার লাস্ট বর্ডার থেকে ই তুলে আপনি আমার পাঁচিল করে নেবেন তো তখন আমার নার্সিংহোমের সিদ্ধান্ত থাকে যখন নার্সিংহোম করছি আমি তাহলে আমি দেখলাম যে আমি পাঁচিল করবো না আমি একটা চাল আমি অস্থায়ী সেট করি তাহলে সেটটা যথায়ীতি আমি সেট করেছি সেট আমার হাত ছাড়া হয়ে গেছে কি আমি ওই আমার নিজের জায়গার ভিতরে আমি সেটে চারটা এমনি লোড পার দিয়ে ক্ষতি করেছি অন্য কিছু না যে কোনো পিলার এনেছি কোনো কিছু না হ্যাঁ দিয়ে হঠাৎ করে আমাকে অভিযোগ আগের দিন নেই আমার সেট হয় আমাকে ফোন করে বলে এটা কী করছো না এরকমভাবে তোমাকে অবৈধ দেখা যায় অবৈধ তো নয় আর অবৈধ কিসের অবৈধ না বলছে না ওইভাবে এখন করা যাবে না আগে যা হয় যে আমি আমি কাউন্সার থাকাকালি ওইভাবে করা যাবে না যে এরকম উল্টো পাল্টা করে বলে ওটা রুম করছে না তাতে বলছে আসার এটা না করে তুমি এক কাজ করো একদিন থেমে যাও আমার সাথে বসবে আমি তোমাকে যা বলা বলে দেবো মানে আমি বুঝতে পারলাম ওদের এবার একটা সোলা তো সিস্টেম আছে সেই সিস্টেমে যাচ্ছি আমি কিছু না উপেক্ষা করে আমি তারপর টিম ছাইতে লেগেছে আমার এসে যথারায় একবারে মারতে যাবে একবারে খান নামিয়ে কোথাও বলো কি আর হুমকি আমার ঘরে ভেঙে দেবে জেসিপি দিয়ে ঘুরিয়ে দেবে এরকম বেড়াভাবে আমার হুমকি দেয় আমি যে সেটা মিউজ থেকে আমার জেনে নামিয়ে দেয় তাদেরকেও হুমকি দেয় তারা চলে যায় ওখান থেকে নেমে আমার রয়ে যায় তারপরে আমি বিষয়টাকে নিয়ে আমি দেখলাম যে আমি কী আমার তো কোনো নোটিশও না কিছু না আমি সবাইকে জানালাম চেয়ারম্যান চেয়ারম্যান সবাইকে জানালাম জানাতে ওনারা বললেন যে আমাদের কাছে কোনো এখন কেউ জানায়নি আর চেয়ারম্যান বললেন যে আমার কাছে কোনো কিছু নোটিশ আসেনি আর অনেকে দেখেছেন তাদের বলেছেন যে ওটা তো জায়গায় করছি ওরকমভাবে সকলেই করেছে আমিও করছি কি হ্যাঁ তারপরে ওখানে আমি আর পুরোয় ছ থেকে ছাই থেকে আমার কাছে যেহেতু কোনো প্রবল নোট আসেনি তো সেই সময় আমি একটু এমার্জেন্সি কাজে আমার ডক্টর স্যারের বাবা মারা গেছেন উনি কল করছিলেন এই যে আমি বেরিয়ে এসেছি সে সময় দাদা ছিলেন হ্যাঁ দাদাকে যে দেখছি দাদা খুব খারাপ অবস্থায় মামাকে লোকে ফোন করলো যে এরকম এসো তোমার দাদাকে মারধর করছে আমি ছুটে গেছি রকমে